Hi friends, good morning, welcome to new vlog. তো আজকের ভ্লগটা শুরু করছি। দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, মানে আমিও রেডি হয়ে গেছি, ওদিকে অনীক-উজানও রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে, তাই তো? আর সবাই রেডি হয়ে গেছে। এখন আমরা বেরোবো, যাবো অনেকটা দূর, আজকে আমাদের নিমন্ত্রণ আছে, যাবো নিউ ব্যারাকপুর। তো চলো, এই দেখো এখানে এই যে রেডি হচ্ছে, লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, পরে দেখাবো। আর এই যে অনিক,
এটা একটু ঠিক করে দে তো,
এই যে অনিকও রেডি হয়ে গেছে। আর ওইদিকে বাইরে উজান আছে, বাইরে উজান আছে।
ওরম করে
তো চলো আমরা একটু বেরিয়ে তোমাদের সাথে কথা বলবো। ভাই চলে এসছিস?
তুমি কি ওখানে বসবে না এখানেই বসবে?
দেখো আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি এখন। আর অনীক-উজান এই যে বসে পড়েছে ওর মার কাছে।
আমলকিটা না আমাকে দিবা?
আচ্ছা,
আমলকি আমি নিয়ে এসেছি।
আর এই যে ওরা এদিকে বসেছে, মানে আমাদের দশটা পাঁচে ট্রেন। আর এদিকে বসেছি আমি আর মা, আমি আর মা আছি, বাবা ওদিকে দাঁড়িয়ে আছে। কিছু শুনতে পাবে কি জানি না, জোরে কথা না বললে।
জোরে বল, জোরে বল, আমার মতো তেল না।
চলো ট্রেনটা ছাড়ুক, তারপরে গিয়ে আজকে সারাদিন অনেক ভিডিও হবে, তোমাদেরকে দেখাবো। চলো এখন টাটা টাটা। পরে কি খাচ্ছিস দেখিয়ে রে?
দেখি এটা দেখি, কালো লেবু
হ্যাঁ,
পকেটে আরো আছে।
পকেটে আরো আছে। হাই করে দে উজান, হাই করে দে। কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস? আমরা সবাই শিয়ালদায় চলে এসেছি। আর ভিডিও করা মানে খুব চাপের শিয়ালদা প্ল্যাটফর্মে এখন। দেখো অনীক-উজান এখানে বসে আছে, আর এদিকে যে ট্রেন ঢুকে গেছে। হাই করে দে,
হাই করে দাও, হাই হাই, হ্যালো হ্যালো, বলো আবার একটা ট্রেনে উঠবো।
এদিকে হাই করে দাও।
চলো টাটা করে দাও, টাটা করে দাও।
খুব গরম লাগছে ওদের। চলো টাটা, ট্রেনে উঠে কথা হবে। আমরা ট্রেনে উঠে পড়েছি, বনগাঁ লোকাল, বনগাঁ, হ্যাঁ হাবড়া, সরি হাবড়া লোকাল। এটা ছাড়বে হচ্ছে তোমার পুরো পুরো বারোটায় ছাড়বে, মানে এখনও অনেকটা টাইম বাকি। বগিগুলো দেখো পুরো ফাঁকা। আর ও এখানে ছবি তুলবে বলে রেডি হচ্ছে। ওর কটা ছবি তুলে দিয়েছিলাম, ছবি ভালো হয়নি, তাই বললে যে আর কটা ছবি তুলবো। অনীক-উজান এইখানে বসে রয়েছে, কেউ নেই, পুরো কম্পার্টমেন্টটাই ফাঁকা। তো চলো ওরা বসুক, পুরো বারোটায় ছাড়বে।
দাঁড়াও ওখানে।
তো আস্তে আস্তে তোমাদের সবই শেয়ার করবো। তো দেখো আমাদের ট্রেন ছেড়েছে সবে।
দিচ্ছি গিন করে
কি কি ক্যানিং লোকালে ভিড় হয় বেশি, সাউথ সেকশনে ভিড় হয় বেশি। এদিকে উজান দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে জানলা ধরে দাঁড়িয়ে দেখছে। আর ওই যে অনেক অনেক ট্রেন দেখছিস? হ্যাঁ, কটা ট্রেন দেখেছিস? দুটো। আচ্ছা, কটা? চারটে। সর্বনাশ। বাহ, ঠিক আছে দেখো, ঠিক আছে দেখো, ঠিক আছে দেখুক দেখুক,
চুপ করে দেখো,
চুপ করে দেখো। হ্যাঁ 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 ঠিক আছে। তো দেখো আমরা ট্রেন থেকে নেমে এখন টোটোয় উঠে গেছি। এই যে উজান ওইদিকে বসেছে, উজান মা আর ওদিকে বসেছে, আর এদিকে আছে অনেক। হাই করে দাও, বলে আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। এবার আমরা
জোরে বল। হ্যাঁ, অটোতে বসছি, টোটোতে বসেছি।
টোটোতে বসেছি, টোটোতে।
চলো টাটা।
চলো টাটা। দেখো আমরা চলে এসেছি, ভিতরে ঢুকে গেছিলাম। এই যে এই যে অনেক উজানও ঢুকে গেছে, সবাই ওখানে দাঁড়িয়ে আছে, বাবা ওইদিকে টোটোতে টাকা দিচ্ছে। তো চলো ভিতরের দিকে যাই, কি সুন্দর ডেকোরেশন হয়েছে দেখো।
বাবা আসুক,
বাবা আসছে, ওই যে বাবা আসছে। চলো, হ্যাঁ চলো, গিফট দেবে, চলো। পিসামশাই বসে আছে।
আমি আর তুলতে আজাতে পারছি।
ঠিক আছে চলো। এই যে চলে এসেছি আমরা সবাই, অনেক লোক আছে এখানে, মানে পুরো ফ্যামিলি ভর্তি আমার। তো দেখো এখানে আমরা চলে এসেছি, এখন এখানে গিফট দেওয়া নিয়ে কম্পিটিশান হচ্ছে।
এখানে দাঁড়াতে,
চুপ করে দাঁড়াও, সবাই ঘুমোচ্ছে।
এদিকে আসো, এদিকে আসো, ওই পিপিকে দিয়ে দাও।
হ্যাঁ
চলো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আয় বাবু, বাবু এদিকে আয়,
পুরো সেম। এ অনিক, এইটা কে রে?
আয়।
এই এইটা কে? এইটা এইটা কে? গুড়িয়া দিদি। পুচকেরা দুজনই ঘুমোচ্ছে এখানে। কি করছো? বসো। ওদিকে উজান কই? এই যে উজান, উজান হাই করে দাও।
বাবু আয় করে দাও।
হাই হাই। বোনুরা ঘুমাচ্ছে, পুচকেটা উঠে গেছে, ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে। আর এরা দুজন এখন দেখার জন্য দাঁড়িয়ে আছে।
ও এই দেখ, এই দেখ, বোন নুপুর পড়েছে আমার মতো।
এমা জুতো খুলে দিয়েছি ও একা। আচ্ছা দাঁড়া, আমি খুলে দিচ্ছি, আমি আমি খুলে দিই। আচ্ছা ঠিক আছে।
ফটো তুলে দে না।
এ উজান, এ উজান, এখানে দাঁড়িয়ে খেয়ে নে। তো এখানে আমরা বসেছিলাম, কোল্ড ড্রিঙ্কস চলে এসছে।
খাবি না?
এখানে সব এখন কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। এদিকে আয় উজান, এখানে দাঁড়িয়ে খেয়ে নে। আমি তোকে চেয়ার দিচ্ছি, তুই চেয়ারে বসবি? আমি চেয়ার দেবো। ভালো আছো তো? আমি তোকে চেয়ার এনে দিই, তুই এখানে চেয়ারে বসে খা আর মাছ দেখ, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও, সবাই আমরা কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিই। তো অনীক-উজান এখন দুজনই বসে পড়েছে কোল্ড ড্রিঙ্কস খেতে। চলো কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিই। দেখো উজান আদর করছে, দেখো এই দেখো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে এখন বসে বসে অনীক-উজান। আর ও কি সুন্দর দেখছে দেখো, বাহ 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 বাহ, আস্তে আস্তে আদর করে দাও।
আদর করছিলে।
তো চলো আমরা সবাই কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। আমিও কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, চলো কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। এখানে একটা কাকিমা এসছে, অনীক-উজান দেখছে হা করে যেটা কারা। ও সবে ঘুম থেকে উঠেছে, ওর খিদেও পেয়ে গেছে এখন। একটু নেমে আয়, নেমে আয়, বসতে দে। কি হয়েছে বল? আরে বাঁদর দুটোর অবস্থা দেখো, দুজনই বসে আছে এখন চুপ করে, চুপ করে বসে থাকো, দুষ্টু করবে না। আর এদিকে পুচকে খাবে এখন, ঘুম থেকে উঠেছে এক্ষুনি। ও আমরা এখানে খেতে বসবো, তো চলে এসেছি উপরে। তো অনেকক্ষণ মানে নিচে বসলাম, পুচকেটা ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠলো, তারপরে দেখালাম। আর এখানে এখন আমরা খেতে বসবো। তো বেশ ভালো জায়গাটা, মানে ফ্যানও আছে, কোনো অসুবিধা নেই। এই যে অনীক-উজান এখানে বসে আছে। তো চলো আমরা খেতে বসি, তারপরে কী কী হয় তোমাদের সাথে শেয়ার। তো আমরা তো খেতে বসে পড়েছি। আর এই দেখো ওদিকে উজান বসেছে, আর আমার পাশে অনেক বসেছে। অলরেডি থালা দেওয়া কমপ্লিট, এখানে জলের বোতল আছে, টিস্যুগুলো, টিস্যুটা কই? অনেকের টিস্যু কই, অনেকের টিস্যু কই, অনেকের টিস্যুটা কই? এই যে অনেকের টিস্যু পকেটে রেখে দিয়েছে, তাই না? অনেকের টিস্যু পকেটে রেখে দিয়েছে। তো চলো, এই যে লেবু নিয়ে নিয়েছে, ও আবার লেবু লবণ নেবে। দেখো শুধু কায়দাটা দেখো, উজানও লবণ নিয়ে নিয়েছে। তো চলো এবার স্টার্টার আসছে, তো চলো আস্তে আস্তে দেখাই তোমাদের।
বলো আমাদের কি আসছে?
তো ফিশ ফ্রাই চলে এসছে, কাসন্দি, স্যালাড, অনেক স্যালাড খাচ্ছে।
আর এই উজান
এদিকে ও ও এখানে ফিশ ফ্রাই। আচ্ছা পেঁয়াজ দাও।
এই যে মাছ, খাও খাও বাবু খাও, এরকম মাছ আছে ভিতরে।
কোথায় যাচ্ছ? মাছ দিচ্ছে মা। ঠিক আছে চলো আমরা এটা খেয়ে নিই। তো আমাদের ফিশ ফ্রাই খাওয়া কমপ্লিট। এখানে আলুর ঝুড়ি আর ভেজ ডাল চলে এসছে। এখানে অনেক খাচ্ছে একা, উজান দুষ্টুমি করছে, আর ও ওখানে খাচ্ছে। অনেক খাচ্ছে, একটু দেখিয়ে দাও তো। অনেক কেমন করে খাও দেখিয়ে দাও।
গুড বয়। আলু খাও, আলু খাও,
আলু একটু খাও, একটু আলু চিপে দাও না।
একটু আলু খাও। হুম, ওই আর একজন লেবু চিপছে। অনেক আলু খাও।
মুড়িঘণ্ট ডাল আছে, ভেজ ডাল না, সরি।
মুড়িঘণ্ট ডাল, ফিশ ফ্রাই আমি এখনও খাচ্ছি, পিওর ভেটকি।
হুম, আলু ওই তো আলু বাবা।
এনে
চলো এটা খেয়ে নি, এটা খেয়ে নিই তারপরে শেয়ার করবো।
হ্যাঁ
দেখো এবারে চলে এসছে দই কাতলা, খুব তাড়াতাড়ি দিচ্ছে আমাদের। কি হলো? হ্যাঁ ফার্স্ট ব্যাচ। ওদিকে উজান খাচ্ছে, আর এদিকে আমি খাচ্ছি, আর অনেক অনেক একা একাই হাত দিয়ে খাচ্ছে। দেখো শসা দিয়ে, মুড়ি ঝুড়ি দিয়ে, আর লেবু আর লবণ। চলো এটা খেয়ে নিই। তো আমাদের তো মাছ খাওয়া কমপ্লিট, এবারে চলে এসছে মাটন। মানে ভাত আর নিয়ে নি, অল্পই নিয়েছি। ওটা রেখে দাও, থালায় রেখে দাও। অনেক দেখো কি সুন্দর খেয়ে নিয়েছে। আর ওর পরে এটা নাল্লি। আর উজান একাই, উজান এখন খাচ্ছে, এতক্ষণ অনেক খাচ্ছিল, অনেকের প্রায় খাওয়া কমপ্লিট। এই যে খাও খাও, আস্তে আস্তে খাও। চলো খেয়ে নি, যেতে হবে আবার বাড়ি, বেশি বেলা করে লাভ নেই। চলো
মাটন টাটা।
তোমাদের ফার্স্ট রাউন্ডে মাটন খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, সেকেন্ড রাউন্ডে ও আবার এখানে নিয়েছে, ও এখন খাচ্ছে। আর উজান দেখো বাদরামি করছে, আর অনেক খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে। অনেকের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। শোনাই হাই করে দে, বল আমি ভাত খেয়ে নিয়েছি। ঠিক আছে। আর ওদিকে ওদিকে এইগুলো ঝাল ছিল বলে তাই ও বলছে যে ও দেখো এখানে মিষ্টি চলে এসেছে। আমাদের চাটনি খাওয়া কমপ্লিট, অনেক চাটনি দিয়ে একটু ভাত খেয়ে নিয়েছে। আর অনেকের এই যে হাত ধোয়ার জল চলে এসছে, এখন ধুতে হবে তো, অনেক হাত ধুতে হবে তো। অনেক কিন্তু এখনও ভালো মতো খাচ্ছে, সুন্দর করে খাচ্ছে দেখো আজকে। আর ওই বাঁদরটার অবস্থা দেখো, এই হাই কর। হুম, ও শুধু হাই হ্যালো করতে এসছে আর ও খাচ্ছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। অনেক টাটা দিয়ে দাও, খাও, খেয়ে নাও। আচ্ছা খেয়ে নাও। কমপ্লিট, খাওয়া দাওয়া পুরোই কমপ্লিট।
জোরে বল।
আর এখানে এখন অনেক উজান আমরা সবাই আইসক্রিম খাচ্ছি, খেয়ে দিয়ে এবার চলে যাবো। ওই যে উজান খাচ্ছে দেখো, অনেক দাও আমাকে তুলে দিই, চামচ কিন্তু কাটাতে পারবে না, তাও আমি তুলে দিই।
চামচগুলো বড় বড় চামচ দিয়েছে তো, ওই জন্য প্রবলেম।
এই না,
বাবা বাবা, ভালো আনি, ভালো হয়েছে তোমার খাওয়া হয়েছে?
আমার হয়ে গেছে
আইসক্রিম। চলো এবার আইসক্রিম খেয়ে তারপরে আমরা নিচে যাবো, তারপরে আমরা তাড়াতাড়ি চলে যাবো।
দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর উজানোর মার কোলে উঠে গেছে। তো চলো এবার আমরা স্টেশনের দিকে যাই। এই যে অনেক বসে আছে, কি করবো আমি এক হাতে দেখাতে পারছি না, তো চলো। তো আমরা খেয়ে দিয়ে চলে এসেছি, তারপরে ট্রেনে উঠে পড়েছি। এখন এখান থেকে যাবো আমরা শিয়ালদা। অনেক ছিল আমার মার কাছে আর উজান ছিল ওর কাছে। তা আমি অনেককে জিজ্ঞেস করছিলাম তুই জল খাবি? বলছে না আমি জল খাবো না, আমি পেন্সিল কিনবো। আর উজান এই যে ওর কাছে বসে রয়েছে, ওর খুব কষ্ট হয়েছে সেদিন। তো চলো শিয়ালদায় নেমে তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। তো দেখো অনেক উজান চলে এসছে, এসে ড্রেস চেঞ্জ হয়ে গেছে দুজনের। এখন ওরা এখানে খাচ্ছে ফ্রুট জুস, ওদের টেস্টটা লেগেছে।
কেন ধরো ধরো তাড়াতাড়ি, গরম হয়ে যাবে।
আর ওরা ওই ট্রেনে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল। কিরম বাঁদর দেখো, বাঁদর হয়ে গেছে, দুষ্টু হয়ে গেছে আর।
নাই শোনাই না, থামস আপ আছে?
তো আর এখানে এখন কোল্ড ড্রিঙ্কস নেওয়া হবে, লিম লিমকা হবে।
লিমকা ঠান্ডা হবে?
কোনটা? না চিপস এখন খেতে হবে না, তুমি আগে ওটা খাও। ঠিক আছে চলো আমরা কোল্ড ড্রিঙ্কস খাই। ওরকমই হবে ঠান্ডা, ওর বেশি ঠান্ডা হবে না। ওই ট্রেন চলে গেল, হয়েছে। এখন আমরা ক্যানিং ট্রেনে উঠে গেছি, আর ওইদিকে উজান আছে, ওইদিকে বাবা বসেছে, আর অনেক আমার সাথে বসে আছে। ওই দেখো, ওই যে অনেক, আর ওদিকে মা, আমি এদিকে বসেছি, আর ওই সাইডটায় বসেছে।
আর খাবি?
তো ট্রেন ছাড়তে এখনো অনেকটাই বাকি রয়েছে। তোমার বাজে এখন কটা বাজে?
গরম হয়েছে।
দাঁড়ান
এখনো বাকি আছে তিনটে চব্বিশ, মানে পনেরো ষোলো মিনিট এখনো বাকি আছে। অনেক হাই করে দে, হাই করে দে, এদিকে হাই করে দে। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো চলো বাড়ির দিকে যাই, তারপরে তোমাদের সাথে কথা হবে। এখন টাটা।
এইখানে।
করেছি ট্রেনে ওঠার পর আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তারপরে আমরা একেবারে ডাইরেক্ট বাড়ি এসে ভিডিও করছি। অনেক উজান ক্যানিং প্ল্যাটফর্মে নেমে কিছু খেলনা কিনেছে, সেই খেলনাগুলো দেখো তোমরা, সবাই খেলেছি আমরা ছোটোবেলায়। তো এই দেখো, এই দেখো অনেক অনেক কী খেলনা কিনেছিস সবাইকে দেখিয়ে দে বন্ধুদের। এই দেখো ঘোড়া কিনেছে, গদা কিনেছে, বাঁশি কিনেছে। এ উজান বস, উজান বস, বসে দেখা, বসে দেখিয়ে দে সবাইকে।
এইটা তো
হ্যাঁ বসে দেখা,
এটা এটা নতুন জিনিস, যে দাদি দেবে তাই নেবে।
কে যা দেখবে তাই নেবে।
হাই।
যা দিবে তাই নেব।
ও তুমি গুড বয়?
আরে ভাই মাটি তোমার নিয়ে নেব।
আচ্ছা, মাটি তোলা কেনা হবে তো। তুমি কি গুড বয়?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা খেলা করো। আর ওরা তো ওখানে কি খেয়েছে তোমাদেরকে তো দেখিয়েইছি, ওদের জন্য একটু দুধ করতে গেছে, তো দুধটা করে নিয়ে এলে তারপরে আমরা একটু ওই বাড়ি যাব।
We we
ঠিক আছে চলো, এখন টাটা দিয়ে দাও, এখন টাটা দিয়ে দাও।
টাটা।
বললাম যে ও দুধ করতে গেছে অনেক ওজনের, আর এই দেখো অনেক ওজনের দুধ বিস্কুট চলে এসছে, এখন ওরা দুধ বিস্কুট খাচ্ছে। কি করছো তোমরা বলে দাও সবাইকে, এদিকে তাকিয়ে বলো, দুধ বিস্কুট খাচ্ছ? হ্যাঁ, খেলনাগুলো সাইডে রেখে দিয়েছে, অনেকও রেখে দিয়েছে, দুজনের খেলনাই এখানে রাখা আছে। এখন ওরা এই যে দুধ আর বিস্কুট খাচ্ছে, ওরা তো তেমন কিছু খায়নি। তো ঠিক আছে চলো, ওরা দুধ বিস্কুট খেয়ে নিক। টাটা দিয়ে দাও তাহলে এখন, বলে আমরা খেয়ে নিই। এ উজান টাটা দিয়ে দে, খেয়ে নে তোরা। ও অনেকজন তো দুধ বিস্কুট খেয়ে ওই বাড়ি গেছিলো, আমরাও গেছিলাম, একটুখানি ঘুরে চলে এসেছি।
ভিডিও করিনি তো মনে হয়।
না, কোনো ভিডিওই করা হয়নি, বা কারণ বাবার খুব শরীর খারাপ।
এ মা,
অনেকজন যাচ্ছে ঘুরে চলে আসছে, কোনো মজা করতে
আমি কি দেবো?
না ওই ক্যান্ডিও খেয়েছে, ভিডিও করিনি,
পারছে না। করিসনি?
করাই হয়নি।
আর মিতু দোকানে গেছিলো, ক্যান্ডি এনেছিল ওদের জন্য, গোল গোল যে ক্যান্ডিগুলো। তো এখন ওরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই বাড়ি এসেছি। আমি একটু বেরিয়েছিলাম, বাজারে গেছিলাম। আর অনেকজনের অবস্থাটা দেখো,
খেলা করছে,
সব সারা খাট ছড়িয়ে খেলা করছে। আর আমাদের আর আমাদের আর শরীর টানছে না, এবার খাবো, খেয়ে শোবো।
খাটের তলায় ঢুকে গেছে, আর পাবিও না।
চলো কি খাবো আজকে সেটা দেখাবো তোমাদের।
হাই ফ্রেন্ড, কি খাচ্ছ?
এটা নেই।
ম্যাগি, মোগলাই আর সস। এই দেখো কিষানের টমেটো সস। ইয়ে খাও আগে, খাও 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 আগে, নাহলে আমি ভিডিও করে নিই। সবাইকে আগে খেয়ে দেখাও, নাহলে কিন্তু বন্ধ করে দেবো। হ্যাঁ, এবারে একটু মোগলাইটা খেয়ে দেখাও। ওই দেখো অনেক মোগলাই খাচ্ছে। উজান একটু মোগলাই খেয়ে দেখিয়ে দাও সস দিয়ে। খাও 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 খাও।
একটু তাই।
হুম, একটুখানি সস দিয়ে, বাহ বাহ, দারুণ দারুণ। ওকে বাই করে দাও, এদিকে বাই করে দাও।